বিশ্বস্ততার আরেক নাম হলো স্কাই জুয়েলারি। শুধু যে স্কাই জুয়েলারি তেমন না, কাতারে আমরা দেখা যায় মালাবার থেকেও কিনি। বেসিক্যালি আমাদের স্কাই জুয়েলারি থেকেই বেশি জিনিস কেনা হয়, কিন্তু মালাবার থেকেও আমরা কিনি। তবে যেহেতু আমরা স্কাই জুয়েলারি থেকে বেশি কিনি, সেই জন্য আমরা স্কাই জুয়েলারিটাকে হাইলাইটটা করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা স্কাই জুয়েলারির প্যাকেট রয়েছে, আর প্যাকেটের ভিতরে কি রয়েছে এই ছোট্ট করে দেখা যাচ্ছে জিনিসটা। তো সেটা একটু আমি বের করি অ্যান্ড দেখাই। আরগুলো তো রিসিপ্টই রয়েছে, রিসিপ্টটা আর না দেখাই। এই যে এই বক্সটার ভিতরে কি আছে কে বলতে পারবেন বলেন তো? হুম, অবভিয়াসলি এখানে গোল্ড রয়েছে, বাট কি আছে সেটা বলতে হবে। গ্যাস করেন তো। হুম, গ্যাস করতে পারছেন না? ওকে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, বিসমিল্লাহ, ওয়ান টু থ্রি। এই যে এটা হচ্ছে একটা সুন্দর প্যান্ডেন্ট, আর এটা হচ্ছে পুরাটাই রোজ, রোজ শেপে করা। ভুল বললাম? এটা কি রোজ না? আপনারাই বলেন তো এটা রোজ কিনা। এই যে আমি একটু হাতে নিয়ে দেখাই, জানি না ভালো আসবে কিনা, যেহেতু আমি আজকে ডে লাইটে করছি। হুম, এই যে এই যে তো এটাতে আছে, আপনারা এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন পাঁচ গ্রাম, পাঁচ দশমিক তিয়াত্তর গ্রাম, অলমোস্ট ছয় গ্রামের মতো আছে। অ্যান্ড এটা হচ্ছে টার্কিশ ডিজাইন। এটার হচ্ছে পেছনে এরকম। তো কেমন হয়েছে সবাই বলেন তো? আশা করছি খুব ভালো হয়েছে অ্যান্ড হেভি আছে, ওয়েটটা ভালোই। তো এই জিনিসটা বেসিক্যালি কার জন্য নেওয়া হয়েছে সেটা কি গ্যাস করতে পারবেন? অনেকগুলো <laughs> গ্যাস করার জন্য বলছি না, থাক আপনাদের আর গ্যাস করতে হবে না। এটা হচ্ছে আমাদের খালার জন্য। তো খালার হচ্ছে অনেক দিনের শখ গোল্ডের প্যান্ডেন্ট নেবে, আর সেটা হচ্ছে উনি পরবে। উনি বলছিল উনি ওই যে কালো সুতা দিয়ে পরবে, তখনকার যুগে যেভাবে কালো সুতা দিয়ে পরে সেভাবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপাতত এভাবে পরেন, পরে না হয় আমরা একটা চেইন কিনে দিব, তখন চেইন দিয়ে পরিয়েন, কারণ চেইন দিয়ে পরলে আমার বেশি ভালো লাগে।
তো উনি হয়তো সেকেলের মানুষ, এই জন্য ওভাবেই যাচ্ছিল। তো আমি বললাম আস্তে আস্তে আপনার একটা একটা শখ পূরণ হবে ইনশাআল্লাহ। তো এখন এটা পূরণ হলো। আর গত ঈদেও যে দিয়েছি সেটাও আপনারা দেখতে পেয়েছেন। দাঁড়ান তাও আমি আরেকবার দেখিয়ে দিই ওনার জন্য আরও কী কী নেওয়া হয়েছিল। আমার আশেপাশেই আছে এগুলো, জাস্ট এ মিনিট। এই যে এটা হচ্ছে আরও আগে নিয়েছিলাম। তো আমি খালাকে ফার্স্টে বলেছিলাম হচ্ছে ঠিক সেম এই ইয়াররিংয়ের মতোই নিতে। তো উনি বলছিল না এটা একটু ছোট লাগছে আর এটা বেশি সুন্দর লাগছে। তো তারপর আমরা বললাম ওকে, দেন ওইটাই নিয়ে নিই। তারপর হচ্ছে গত ঈদে নিয়েছিলাম আমরা, এই যে গত ঈদে নিয়েছিলাম, এই যে রমজানের ঈদে এই ইয়ার টপগুলা। বেসিক্যালি এগুলো নেওয়া হয়েছিল ওনার নাকের ফুল হিসেবে, I mean nose pin হিসেবে। তো পরে দেখছে উনি পরে দেখছে উনি ওনার নোজের মধ্যে একটু টাইট হচ্ছে। পরে উনি এটা, আমি বললাম তাহলে তো যেহেতু দুইটা নিয়েছেন আপনি ইয়ার টপ হিসেবে ইউজ করেন, এটা রাফ ইউজের জন্য, আর বড়টা হচ্ছে বাইরে ঘুরতে টুরতে গেলে তখন পরবেন। তো বলেন তো আপনাদের কেমন লেগেছে? তো এই হচ্ছে খালার স্বপ্ন পূরণ। স্লোলি স্লোলি সব হচ্ছে, ইনশাল্লাহ হবে, হয়তো একটু আগে আর পরে, আল্লাহর রহম থাকলে অবশ্যই সব কিছু হবে, এই আর কি। তো আর জুয়েলার্সে যাব আর মারজানের জন্য, মারজান যেহেতু গিয়েছিল মারজানের জন্য তো এই বেলুন তার লাগবেই, তো এই জন্য তার জন্য বেলুনই নিলাম। কারণ ওর গোল্ডের কোনো কিছুই ছিল না, লাইক ওখানে কোনো কিছু ওর মাপের ছিল না, তাই আর নেওয়া হয়নি। তো বলেন তো কেমন হয়েছে আপনারা জানাবেন অবশ্যই। আর ভিডিওটা বেশি লম্বা করব না, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।